আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর আপডেটে আরও কিছুটা পরিবর্তন হয়ে গেল। এই মুহূর্তে যে লেটেস্ট আপডেট আসছে, বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়ার কথা ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন জানিয়েছে। আরব সাগরে গভীর নিম্নচাপের কথা জানিয়েছে, ইতিমধ্যে নিম্নচাপ তৈরি হয়ে গেছে বলেও জানিয়ে দিয়েছে। বর্ষা বিদায় তো ইতিমধ্যে হয়েও গেছিলো, তাই শুকনো আবহাওয়া পরিস্থিতি চলছে। তবে আমাদের পশ্চিমের দিকের জেলাগুলিতে কিছুটা ঠান্ডা ঠান্ডা ভাব রাত থেকে সকালে আবারও কিছুটা শুরু হয়েছে। তবে বৃষ্টিপাতের সেভাবে কোনো সম্ভাবনা নেই, যদিও উপকূলবর্তী কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা বলেছে আবহাওয়া দপ্তর চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে, কিন্তু সেগুলোতেও যে খুব বেশি হবে তেমনটা নয়। উনিশ তারিখ কুড়ি তারিখ পর্যন্ত এই সম্ভাবনা যেগুলো রয়েছে তা সেটা কতটা রয়েছে আমরা জানাবো। কিন্তু মেন ব্যাপারটা যেটা রয়েছে যে বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হবে তা সেটা আরও ঘনীভূত হবে বলে সেটাও উল্লেখ করেছে ভারতীয় মৌসম ভবন। তাতে পরে তার সেটা হওয়ার পরে কি হতে চলেছে, এই আপডেটে আর কি পরিবর্তন এসেছে আমরা এই ভিডিওতে সেটাই আলোচনা করব। খুব বেশি সময় নেব না, ভিডিওটিকে দেখুন তাহলেই বুঝতে পারবেন। দুটো মডেল আপনাদের আবারও দেখিয়ে দেবো, ইসিএম ডব্লিউএফ এবং জিএফএস দুটো মডেলে দেখাবো, তারতম্য অবশ্যই দেখতে পাবেন। তবে আরও কয়েকটা আপডেট অবশ্যই দেখতে হবে, তবেই পরিষ্কার হবে যে আসলে কি হতে চলেছে। চলুন আমরা প্রথমে দেখে নিই আজ আবহাওয়া দপ্তর কি বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। আপনার জেলা কমেন্টে লেখানো জানানোর পাশাপাশি জানিয়ে দেবেন যে আপনার এলাকায় আজ সকালের দিকে আবহাওয়া পরিস্থিতি কেমন অনুভব করেছেন, অবশ্যই লাইক করে দেখবেন। আমরা প্রথমে দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন আঠেরো তারিখ সকালবেলাতে ফোরকাস্টগুলো নিয়ে কী বলছে এবং নিম্নচাপ নিয়ে কী বলছে। তো ইতিমধ্যে দক্ষিণ ভারতে কিছুটা বৃষ্টিপাত ভারী হবে সেটা বলা রয়েছে, সেগুলো জায়গাগুলো আর বলছি না। সেখানে স্ট্রং সারফেস উইন্ডো থাকবে, যেহেতু নিম্নচাপটা তৈরি হচ্ছে এবং গভীর নিম্নচাপ হতে হতে এগোবে। তো পূর্ব ভারত মধ্য ভারতে কিছু পরিবর্তন সামান্য যেটা রয়েছে, মূলত আমাদের পূর্ব ভারতের যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এখানে কুড়ি থেকে একুশ কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে, আর বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত উড়িষ্যা এবং ছত্তিশগড় হবে স্থলভাগে, আর আমাদের দ্বীপপুঞ্জের দিকে কিছুটা থাকবে ওই কুড়ি তারিখ একুশ তারিখের মধ্যে এমন সম্ভাবনা। পশ্চিমের দিকে যে রয়েছে ভারতের পশ্চিম দিকে কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র এবং মারাঠাওয়াড়া, এখানে একুশ তারিখ পর্যন্ত সবের মধ্যে কিছু বিক্ষিপ্ত হবে বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হবে। বর্তমান ওয়েদার সিস্টেমটা জানিয়ে দেবো। তো ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন জানাচ্ছে যে আরব সাগরে ইতিমধ্যে নিম্নচাপ অঞ্চল বা লো প্রেশার এরিয়া কিন্তু তৈরি হয়ে গেছে। আরব সাগরের দক্ষিণ পূর্ব ভাগ এবং লাক্ষাদ্বীপ সংলগ্ন যে আমাদের কেরালা কর্ণাটকার উপকূল রয়েছে সেখানে আঠেরো তারিখ সকাল সাড়ে পাঁচটার দিকে নিম্নচাপ তৈরি হয়েছে এবং এর ঘূর্ণাবর্ত রয়েছে এবং এইটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গিয়ে ঘন এখানে গভীর নিম্নচাপে ইন্টেন্সিফাই করবে পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে, অর্থাৎ এটা কুড়ি তারিখের মধ্যে এটা গভীর নিম্নচাপ হবে বলে এখানে উল্লেখ করেছে ভারতীয় মৌসম ভবন, সেটা আপনাদের সামনে জানিয়ে রাখলাম। এবারে পশ্চিমী ঝঞ্ঝা আসছে একুশ তারিখ থেকে হিমালয়ের পশ্চিম ভাগে এর পাশাপাশি একটি ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকাতে, সেটা কিন্তু ইতিমধ্যে আবার শক্তিও ক্ষয় করেছে, অর্থাৎ লেস মার্কড হয়ে গেছে, তার মানে তার প্রভাবও কমে যাচ্ছে। তো অর্থাৎ আমাদের বাংলাতে জলীয় বাষ্পের পরিমাণ এবারে কমে যাচ্ছে। আর এখানে যেটা বলা রয়েছে, চব্বিশে অক্টোবর বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্ব ভাগে নিম্নচাপ অঞ্চল তৈরি হবে এবং সেটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর কিছুটা এগিয়ে যাবে এবং আরও কিছু ঘনীভূত হবে। কিন্তু কতটা ঘনীভূত হবে সেইটা কিন্তু এখানে আবহাওয়া দপ্তর এখনও বলেনি। এবারে যদি আমাদের আমাদের পেজগুলি দেখাই যে বৃষ্টিপাতের যে ব্যাপার, দেখুন অল্প স্বল্প বৃষ্টিপাতের কথা বলে রেখেছে আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে, কিন্তু মূলত বেশিরভাগ অংশই ফাঁকা থাকবে, এমনটাই থাকবে। তাই রোদের দেখাই বেশিরভাগ অংশে দিনের বেলাতে মিলবে, রাতের বেলাতেও পরিষ্কার পরিচ্ছন্ন আকাশে থাকবে, একটু শিশির টিশির হয়তো পড়তে পারে, এরকম পরিস্থিতি থাকবে এবং একটু কুয়াশা কুয়াশা অল্প স্বল্প করে এবার তৈরি হচ্ছে। তো আঠেরো তারিখ উনিশ তারিখ পর্যন্ত থাকবে। কুড়ি তারিখ যেটা রয়েছে, কুড়ি তারিখ কিন্তু এখানে কালী পূজার দিনে সে বৃষ্টিপাতের কোনো গন্ধ থাকবে না, কোনো সতর্কতাও নেই এবং বৃষ্টিপাতের কিছু বলছেও না। উড়িষ্যা, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কর্ণাটকা, কেরালা এগুলোতেই সব বৃষ্টিপাত থাকবে। তামিলনাড়ুর দিকগুলোতে এইভাবেই চলবে। আমাদের ছকটা আরও একবার দেখিয়ে দেবো প্রতিদিনকার মতো। তো এই মুহূর্তে যে ছকটা পাওয়া যাচ্ছে, দেখুন ছকে চব্বিশে অক্টোবর পর্যন্ত আপডেট রয়েছে। হালকা বৃষ্টিপাতের কথা বলা রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ছাড়া। আসাম, মেঘালয়ে শুকনো আবহাওয়া চলছে। একুশ তারিখ থেকে চব্বিশ তারিখের মধ্যে অল্প স্বল্প বৃষ্টিপাত ঢুকতে ঢুকতে পারে, সেগুলো কিন্তু খুবই কম এলাকাতে, আবার বলে রাখছি খুবই কম এলাকাতে একই পরিস্থিতি থাকবে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে এই মুহূর্তে ফাঁকাই রয়েছে, অনেক জায়গাতে গরম পরিস্থিতিও রয়েছে, আবার একটু আধটু নাতিশীতোষ্ণ মতন ব্যাপার রয়েছে। সব সব মিলিয়ে মিশে একটা Weather থাকছে দিন রাতের মধ্যে, ওই দিকে ওরমই থাকবে। আমাদের উত্তরবঙ্গ, সিকিম এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মূলত শুকনো থাকবে, দু এক জায়গায় বিক্ষিপ্ত আইসোলেটেড বৃষ্টিপাত, সেগুলো দার্জিলিং, কালিম্পং। আর আমাদের দক্ষিণবঙ্গে মূলত চব্বিশ পরগনা এবং মেদিনীপুর উপকূল তীরবর্তী কিছু অংশেই সম্ভাবনা বেশি, বাকি অংশে সম্ভাবনা কম। তাই ঝাপসা আকাশ কোথাও যদি হয়ে যায় সেটা আলাদা কথা, কিন্তু মূলত পরিষ্কার থাকবে এমনটাই রয়েছে ব্যাপার। উড়িষ্যার দিকে টুকটাক বৃষ্টিপাত থাকবে উপকূলবর্তী জেলাগুলিতে, তাই আইসোলেটেড বৃষ্টিপাতগুলো ওইদিকে কিছুটা হতে পারে। সঙ্গে ঝাড়খণ্ডে হওয়ার চান্স অনেকটাই কম রয়েছে, কিন্তু মূলত শুকনো থাকবে। আর আমাদের অন্ধ্রপ্রদেশের দিকে ওই দিকে কিছু বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি আমাদের উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশ, জম্মু, কাশ্মীর, রাজস্থান সব ফাঁকা ফাঁকাই থাকবে, শুকনোই থাকবে। আমরা আবারও ফেরত চলে এলাম WINDY লাইভ স্ক্রিনে। তো আমরা ভারতীয় মৌসম ভবনের আপডেটটা দেখলাম। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে নিম্নচাপ যেটা তৈরি হয়েছে বলেছে, সেটা আমাদের দেখাই ভূগ্রহ চিত্রে। এই জায়গাটাতে লাক্ষাদ্বীপ এবং দক্ষিণ পূর্ব আরব সাগর, এইখানে নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে গেছে এবং সেখানে মেঘের ঘনঘটা দেখতে পাচ্ছেন। এটা আবার এগিয়ে যাবে, এইভাবে এগিয়ে যাবে এবং এখানে আটচল্লিশ ঘন্টার মধ্যে বলেছে, মানে কুড়ি তারিখের মধ্যে, মানে সোমবার, সোমবারের মধ্যে এখানে গভীর নিম্নচাপ হবে হতে পারে, এমনটা ভারতীয় মৌসম ভবন বলছে। দক্ষিণ ভারতে কিছু বৃষ্টিপাত থাকবে আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিছু বৃষ্টিপাত থাকতে পারে।
আর এই জায়গাতে তৈরি হবে নিম্নচাপ অঞ্চল এবং সেটা এদিকে এইভাবে এগিয়ে যাবে এবং ঘনীভূত হবে, কিন্তু কি হবে সেটা কিন্তু এখনও খোলসা করে বলেনি, তাই আরও কিছু আপডেট দেখতে হবে। ভারতীয় মৌসম ভবনে যখন দেবে, আমাদের বাংলার আকাশ ফাঁকা রয়েছে। এবারে আমরা আমাদের দেখাবো যে সিস্টেম এবং বৃষ্টিপাত। তো প্রথমে আমরা চলে যাচ্ছি জিএফএস মডেলটা দেখে নেব যে, আর তারপরে আমরা ইসিএম ডব্লিউ মডেলে ফেরত আসবো। প্রতিদিনকার মতো যেমন দেখাচ্ছে আপনাদের একে একে প্রতিদিন নিয়তই আমরা দেখতে পাচ্ছি কিছু না কিছু পরিবর্তন হয়েই যাচ্ছে। তো একদম অ্যাকচুয়ালি কী হতে চাইছে সেটা এখনও পরিষ্কার পুরোপুরি হচ্ছে না, কিন্তু সিস্টেম হবে সেটা বোঝা যাচ্ছে, কিন্তু কোন সাগরে কী হবে সেটা দেখার বিষয় রয়েছে। তো দেখুন কুড়ি তারিখ পর্যন্ত দেখতে পাচ্ছি আমরা এই যে আরব সাগরে কিন্তু ঘূর্ণিটা বোঝা যাচ্ছে কুড়ি তারিখ একুশ তারিখের দিকে। আর আমাদের বঙ্গোপসাগরে এই জায়গাতে একুশ তারিখে একটা ঘূর্ণাবর্ত দেখাচ্ছে জিএফএস মডেল, এবং সেটা কোন দিকে যাচ্ছে, এখানে নিম্নচাপ দুটোই দেখায় দুই সাগরে, তারপরে সেটা অন্ধ্রপ্রদেশের দিকে চলে যাচ্ছে। তাহলে তাহলে কি আগেই হয়ে যাচ্ছে চব্বিশ তারিখে হয়ে চব্বিশ তারিখে এই চব্বিশ তারিখে আগেই হয়ে চব্বিশ তারিখে আঘাত করে দেবে নাকি আরও কিছু হবে, দেখা যাক। এইটা আপাতত হয়ে আচ্ছা এইটার পরে এরপরে আবার নিম্নচাপ তৈরি হচ্ছে ওই একই অঞ্চলে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দ্বীপপুঞ্জের কাছে, এবং সেটা শক্তি বাড়াতে বাড়াতে পশ্চিম উত্তর পশ্চিম উত্তর পশ্চিম এরকমভাবে এগোতে থাকছে এবং এগোতে এগোতে আঠাশ উনত্রিশ তারিখের দিকে আরও শক্তি বাড়াচ্ছে এবং উত্তর অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দক্ষিণ ভাগের দিকে এটা আসার একটা প্রবণতা দেখাচ্ছে এবং এর গতিবেগ প্রায় একশো পনেরো কিলোমিটার পর্যন্ত মাপাই যাচ্ছে। এখানে দেখুন একশো পনেরো বাইশ পর্যন্ত মাপা যাচ্ছে। আর একটু যদি ট্র্যাক করি দেখুন আর শক্তি বাড়বে কি বাড়বে না, মোটামুটি সামনে যখন চলে যাচ্ছে তখন একশো ছাব্বিশ পর্যন্ত মাপা যাচ্ছে, একশো ছাব্বিশ কিলোমিটার পর্যন্ত দেখুন পঁচিশ ছাব্বিশ পর্যন্ত বায়ুর ঝাপটা চলে আসছে। তার মানে এর প্রভাবটা দেখুন জিএফএস মডেল অনুযায়ী আমাদের বাংলাদেশ সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছুটা টাচ দিচ্ছে, কিন্তু মেন প্রভাবটা উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ এই জায়গাতে কিন্তু এটা অবস্থান দিয়ে এটা এখানে চলে যাচ্ছে। এইখানে যাওয়ার পরে কতটা যাবে, তারপরে তারপরে কি হবে, যাওয়ার পরে কিন্তু তারপরে এটা ডান দিকে একটু মুভ করবে অল্প করে, মানে এতটা যাওয়ার পরে আর যেতে পারছে না, আটকে যাচ্ছে, এদিকে যাচ্ছে। তাহলে জিএফএস মডেল অনুযায়ী কি বৃষ্টিপাত হবে বাংলাতে? এক তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দু তারিখ দু তারিখ নয় একত্রিশ তারিখের দিকে কিছু হালকা মাঝারি বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, তিরিশ তারিখের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত, উনত্রিশ তারিখে যেটা সামনে যাচ্ছে তখন কিছু হয়তো বৃষ্টিপাতের ইঙ্গিত, অর্থাৎ আঠাশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে কিছু বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে মাঝারি ভারী হওয়ার সম্ভাবনা ইঙ্গিত দিচ্ছে জিএফএস মডেলটি, যেটা ভারী হিসাবেও বৃষ্টিপাত কলকাতা, হাওড়া সহ আমাদের মেদিনীপুর, ঝাড়গ্রাম ওই সাইডে হতে পারে বলছে। আর উড়িষ্যা, ছত্তিশগড়ের দিকে, ছত্তিশগড়, উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের দিকে তো প্রবল মাত্রার বর্ষণ হবে এমনটা এখানে বোঝা যাচ্ছে। যাই হোক, আমরা দুটো মডেল, একটা মডেল দেখে নিলাম। এবার আমরা চলে যাচ্ছি ইসিএম ডব্লিউ মডেলে। এখানে কি পাওয়া যাচ্ছে সেটা দেখবো। ইসিএম ডব্লিউ মডেলে কি পাওয়া যাচ্ছে, এখানে তো তো মোটামুটি দেখা যাচ্ছে যে একটা ঘূর্ণিঝড় হতে পারে, মানে একশো বত্রিশ এই ছাব্বিশ কিলোমিটার মানে বায়ুর ঝাপটা মানে মোটামুটি একটা ঘূর্ণিঝড়ের গতিবেগ অবশ্যই পাওয়া যাবে। তো ইতিমধ্যে তার মানে জিএফএস মডেল বলছে যে ঘূর্ণিঝড় হবে বঙ্গোপসাগরে। জিএফএস মডেলে আমরা দেখতে পাচ্ছি যে চব্বিশ তারিখে যে নিম্নচাপ বলছে, দেখে যাক ওই আরব সাগরটা বলছি না, এখানে চব্বিশ তারিখে তো কিছু দেখা যাচ্ছে না। ছাব্বিশ সাতাশ তারিখের দিকে একটা নিম্নচাপ বোঝা যাচ্ছে, যেটা দুর্বল। এই মুহূর্তে যে ইসিএম ডব্লিউ মডেলে অনেক পরিবর্তন, কিছুই যেমন দেখা যাচ্ছে না। আরব সাগরেও কিন্তু অনেক কম। ইসিএম ডব্লিউ মডেলে আমরা দেখতে পাচ্ছি বায়ুর ঝাপটাতেও প্রায় সেরকম, অর্থাৎ ইসিএম ডব্লিউ মডেলে এই মুহূর্তের আপডেটে কিন্তু একটা বড় পরিবর্তন, যে সাধারণ একটা নিম্নচাপের মতো ব্যাপার, কিন্তু কোনো বড় রকমের কোনো সিস্টেমই নেই। মানে আগে যেমন দেখাচ্ছিল আপডেটে, এতে অনেক পরিবর্তন হয়েছে। তাহলে কি বৃষ্টিপাত কিছু হবে? তো ইতিমধ্যে আঠেরো উনিশের বৃষ্টিপাতটা দেখে নেবো। আঠেরো তারিখে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা সেভাবে নেই, একটু একটু ঝাপসা আকাশ, তাও মেদিনীপুর, চব্বিশ পরগনা সংলগ্ন ওই একদম উপকূলবর্তী এলাকাতে। আর উনিশ তারিখের দিকে যে বৃষ্টিপাত রয়েছে যদি হয়, দেখুন ভালো করে, ওই চব্বিশ পরগনা, মেদিনীপুর উপকূলবর্তী তীরবর্তী কিছু অংশ, আর মিজোরাম ত্রিপুরার কিছু কিছু অংশ, সব জায়গাতে নয়, বেশিরভাগ অংশই ফাঁকা থাকবে। উত্তরবঙ্গেও তাই, দার্জিলিং কালিম্পংটা একটু ছাড়া, আর উড়িষ্যা অন্ধ্রপ্রদেশের দিকেই মূলত এই অংশতে কিছু বৃষ্টিপাত, মাঝারি ধরনের বৃষ্টিপাত বা মাঝারি ভারী হতে পারে। কুড়ি তারিখের দিকে কালী পূজার দিনে কোনো বৃষ্টিপাত আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই মুহূর্তের আপডেট পুরোপুরি শুকনো থাকবে, ভালো Weather থাকবে। একদিকে ভালো খবর, উত্তর পশ্চিম দিক থেকে শুকনো আবহাওয়াই থাকবে। আর দক্ষিণ ভারতে বৃষ্টিপাত থাকলেও আমাদের এখানে কিন্তু এখনও পর্যন্ত বাংলাতে টানা আবহাওয়া পরিষ্কার থাকবে। পঁচিশ তারিখ থেকে কিছু পরিবর্তন হতে পারে, এই জায়গাতে একটু ব্লক হতে পারে, তাই এই জায়গাতে সময় তাপমাত্রা একটুখানি বাড়বে, দিনের তাপমাত্রা একটু বাড়বে এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা, লাইট রেন, আপাতত লাইট রেন, খুব বেশি বৃষ্টিপাত আশা করা যাচ্ছে না যে চাষের কোনো কাজে লাগবে, সেই রকম কিন্তু বৃষ্টিপাত এই মুহূর্তে দেখা যাচ্ছে না। নিম্নচাপ, ঘূর্ণিঝড় আমাদের উড়িষ্যার দিকে এলে তবেই কিন্তু ভালো বৃষ্টিপাত পাওয়া যাবে, অন্যথায় ওই বিক্ষিপ্ত বৃষ্টিপাত ছাড়া কিছুই নেই। কিন্তু এই সিস্টেমটা যেটা দেখাচ্ছে ইসিএম মডেলে, সেটা হলে কিন্তু সেভাবে কোনো আশাই নাই। আমাদের যেটা মনে হচ্ছে যে এই সমস্ত আপডেটে আরও কিছু পরিবর্তন হবে, তাই আরও কিছুটা আপডেট দেখতে হবে, ওয়েট করতে হবে। দুটো মডেল একসঙ্গে মোটামুটি একই জায়গাতে এলে তখন মোটামুটি পরিষ্কার হয়ে যাবে যে ওটাই হতে চলেছে, এবং আপাতত আপডেটটা এলে আরও পরিষ্কার হবে যে অ্যাকচুয়ালি কী হবে। তো এই মুহূর্তে বড় খবর কিন্তু নেই, তবে দুটো মডেলে পার্থক্য রয়েছে। একটা মডেলে কিন্তু ঘূর্ণ আমরা দেখতে পাচ্ছি গভীর নিম্নচাপ এবং তারপরে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা, কিন্তু আরেকটি মডেল দেখা যাচ্ছে যে সেরকম কিছু নেই, সাধারণ একটি নিম্নচাপ হতে পারে। যাই হোক, তারতম্য এখনও রয়েছে, পরবর্তী আপডেটে আমাদের আরও কিছু আপডেট আসবে, জানিয়ে দেবো। ততক্ষণ সঙ্গে থাকবেন, ভালো লাগলে আপডেটটিকে লাইক করবেন এবং অপরজনকে জানাতে শেয়ার করে দেবেন। নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।